আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। সম্মানিত মুমিন মুসলমান ভাই, আমরা চলে আসছি জাবালে উহুদ পাহাড়। যে উহুদ পাহাড়ের কথা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক হাদিসে আসছে, এই পাহাড় জান্নাতি পাহাড়। এই পাহাড় কিয়ামতের আগে পুরোটাই স্বর্ণ হয়ে যাবে। এটাই বলা হয় জাবাল রুমা পাহাড়। এই পাহাড়ে নবীজি সাহাবীদেরকে দাঁড় করা ছিল। নবী বলছিল, তোমরা যতক্ষণ আমি নির্দেশ না দিব ততক্ষণ তোমরা পাহাড় ছেড়ে নিচে নামবা না। তখন সাহাবীরা যুদ্ধের মাঝে এই পাহাড় থেকে নিচে নেমে যায়। তখন এই খালেদ বিন ওয়ালিদ পিছন থেকে আইসা 70 জন সাহাবীদেরকে এখানে শহীদ করে ফেলেন। এটাই বলে শহেদা উহুদ পাহাড়। সকল মুমিন মুসলমানদের আল্লাহ তাআলা মক্কা মদিনা সফর করার তৌফিক দেখ। আল্লাহ তাআলা সকলকে মক্কা মদিনা কবুল করুক। আজকে প্রচণ্ড হাজি, দেখেন, আজকে প্রচণ্ড হাজি, লাখ লাখ হাজি ময়দানে আসছে। এটা উহুদ মসজিদ, আর এটা বলে মাকবারাতুল উহুদ। মাকবারা মানে কবরস্থান বলা হয়। এখানে 70 জন সাহাবী আছে। এই ভিতরে 70 জন সাহাবীর ভিতরে নবীজি চাচা আমির হামজা রাদিয়াল্লাহু আছে, মুসআব বিন উমাইর আছে, এবং অসংখ্য 70 জন সাহাবী এই মাকবারার ভিতরে আছে। আল্লাহ তাআলা সকল মুমিন মুসলমানদেরকে উহুদ পাহাড় ওঠা এবং আসার ফজিলত নসিব করুক। সকল ভাইদেরকে আল্লাহ তাআলা পেরেশানি দূর করুক। সকল প্রবাসী ভাই পক্ষ থেকে আমি উহুদ পাহাড়ে সালাম দিলাম, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর। সামনে যে পিছনে মাকবারা, এটা কবরও বলা হয়। আল্লাহ তাআলা সকল ভাইদেরকে মদিনাতে মনোয়ারাতে এবং মক্কা মদিনায় যাওয়ার জন্য নসিব দান করে দেন। এখানে আমি বিদায় নিচ্ছি। মোহাম্মদ আবুল খায়ের ভুইয়া, মদিনাতে মনোয়ারা, উহুদ পাহাড়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।